সুজামুদ্দিন লস্কর ডাঙৰীয়া।
মাননীয় সভাপতি মহাশয়, রুল থ্রি জিরো ওয়ানের মাধ্যমে আমাকে একটি গুরুত্বপূর্ণ বিষয় উত্থাপন করার সুযোগ দেওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। দৈনিক সাময়িক প্রসঙ্গ, বোয়ালিপার জিপিতে প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকা তৈরিতে অনিয়মের অভিযোগ। হাইলাকান্দি বারো মার্চ, হাইলাকান্দি উন্নয়ন খণ্ডের অন্তর্গত বোয়ালিপার গ্রাম পঞ্চায়েতে প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধাভোগীদের তালিকা তৈরিতে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। স্থানীয় গরিব ও অসহায় মানুষকে বঞ্চিত করে এই প্রকল্পের সুবিধা ধনী পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে বলে অভিযোগ সরব হয়েছেন এলাকাবাসী। এই ইস্যুতে গোটা গ্রাম উত্তাল হয়ে উঠেছে এবং ক্ষুব্ধ জনগণ হাইলাকান্দি জেলা কমিশনার ও জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিকের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। মাননীয় সভাপতি মহাশয়, এই প্রধানমন্ত্রী আবাস যোজনা যে প্রকল্পটা সমগ্র ভারতের মধ্যে বা আসামের মধ্যে সবচেয়ে গরিব অসহায় বিপিএল শ্রেণীর মানুষের খুব ভালো প্রকল্প, যেখানে এই বোয়ালিপার জিপি যেটা হাইলাকান্দি ডেভেলপমেন্ট ব্লকের আন্ডারে, সেই গাঁও পঞ্চায়েতে দুইশো পঞ্চাশটা গড় নির্ধারিত হয়েছে, কিন্তু আবাস অর্থে যে লিস্ট তৈরি হয়েছিল সেই লিস্টে আর বর্তমান লিস্টের কোনো মিল নেই। দুটা লিস্ট আমি নিজে আমাদের জেলাধিপতি, জেলা পরিষদের সিও, বিডিও তিনজনকে আমি নিজে দিয়েছি যে সেটা ইনকোয়ারি করে কিভাবে সেই লিস্টটা যে চেঞ্জ হয়েছে, যে আপত্তি আসছে, বিভিন্ন এনজিও সংস্থা আন্দোলন করতেছে যে গরিব অসহায় মানুষ ছেড়ে ধনী মানুষের নাম উপরে নেওয়া হয়েছে। যে প্রায়োরিটি বেসিস যে লিস্টটা তৈরি হয়, নিয়ম আছে, এদের একটা মার্কেট সিস্টেম আছে, যখন জিপিসি লিস্ট করে যে কিভাবে সমগ্র জিপির জনসাধারণরা বলছে যে উৎকোচের মাধ্যমে সেটা উলটপালট করা হয়েছে। এত ভালো একটা স্কিম গত বছর এই গাঁও পঞ্চায়েতে আমার জেলার মধ্যে এমন ঘূর্ণিঝড় শিলাবৃষ্টি হয়েছিল, যার দরুন আমি নিজে অসহায় পরিবারদের পাশে দাঁড়িয়ে প্রায় ত্রিশ পঁয়ত্রিশটি পরিবারকে পলিথিন বিতরণ করেছি, যৎসামান্য যা পারছি সাহায্য করেছি। এদের একটিরও গড় এই লিস্টে নেই।
তাই আমার সভাপতির মাধ্যমে আমি মাননীয় মন্ত্রী মহোদয়কে অনুরোধ রাখছি যে এটা স্টেট লেভেল একটা ইনকোয়ারি দিয়ে যে কিভাবে এই লিস্টের উলটপালট হয়েছে। প্রায়োরিটি যে বিপিএল শ্রেণীর মানুষরা পাবে, অসহায়, এদের ঘর নেই, আর যাদের ঘরের ব্যবস্থা আছে, যদিও ওরাও পায়, আমার আপত্তি নেই, কিন্তু প্রথমে গরিব অসহায়রা পাওয়ার আমার অনুরোধ। আর সেটা আজকে অতি সত্বর আমার জেলাখনত বাষট্টিটা গাঁও পঞ্চায়েত আছে, পাঁচটা ডেভেলপমেন্ট ব্লক আছে, কিছু কিছু জিপিতে আরও কমপ্লেন আসতেছে যে এইরকম হয়েছে। একটা জায়গায় যদি এই ইনকোয়ারি করে মেইন জিনিসটা বেরিয়ে আসে যে কিভাবে আবাস লিস্টে আবার উলটপালট করে উপর নিচ করা যায়, তাই আমি মন্ত্রী মহোদয়কে সেটা অনুরোধ রাখছি যে একটা ঘোষণা দিবেন, হয় কমিশনার লেভেলে, জেলাধিপতি লেভেলে, যে সপ্তাহের ভিতরে এটার জন্য একটা চূড়ান্ত সিদ্ধান্ত পাওয়া যায়।
মাননীয় মন্ত্রী।